সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
কিন্তু কেউ পোস্ট টোস্ট তো দেয় না, আমি তো দেখি না।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
কাঁধের উপর দিয়ে নিয়ে নেন।
আমাদের রবি ভাইকে আপনি
রবিউল ভাই আমাকে, হ্যাঁ, রবিউল রবিউল ইসলাম রবিকে আমি করিয়ে দিলাম।
আর এই পাশে
আচ্ছা, সবাই কইরা দাঁড়াক, তারপর একসাথে নিব।
শেষ করে দিই। হ্যাঁ, দিচ্ছি সব।
রবিউল ভাই, সাকিব ভাইকে দেন, মঞ্জু ভাই।
আমাদের এই যে মঞ্জু ভাই, আমি আগে শেষ করি, যাদের সিরিয়ালটা শেষ করি।
ফাঁকা কথা দিয়ে কিছু হয় না। একটা এই যে এত বড় একটা দেশ, যদি ফাঁকা কথায় তার চলছে না, সংগঠন এরকম ফাঁকা কথায় চলে না। ওই ওই যে আমাদের রবি কত টাকা থেকে জোগাড় করছে অনুষ্ঠান করার জন্য, আর ওই নজরুল বাঙালির পকেট কাটে অমুকের কাটে তমুকের কাটে। নজরুল বাঙালি খুব ভালো মানুষ, খুব আন্তরিক লোক। আর তার একটা অনুষ্ঠানে একবার আমি যেতে পারিনি, টাকা পয়সা ভালো দিতে চেয়েছিল। বাঙালি ভাই আমার উপরে একটু রাগও করেছিল যে কি এক অজ্ঞাত কারণে আমার যাওয়া, ও আমার যাওয়া হয়নি যে এরকম আর এক সংগঠন আমাকে বললো যে আপনি যেতে পারবেন না, কারণ এই সংগঠনটা খুব খারাপ, এখানে গেলে আপনার বদনাম হবে হ্যান ত্যান। মানে আমাকে তিন চারবার ফোন করে এবং আরো আমার একজন ঘনিষ্ঠ লোক সেও আমাকে বাধা দিল। আমি বললাম নজরুল বাঙালি এর আগেও আমাকে বগুড়ায় নিয়ে গেছে, সে তো ভালো অনুষ্ঠান করে, তোমরা ভাই এরকম করছো কেন? তা আপনি যান না, আপনার অসুবিধা হবে। তা আমি সেই ভয়ে আর সেখানে গেলাম না।
এই কথাটা আমিও বলেছিলাম, আমরা পঞ্চাশ জন গিয়েছি, কয় রবি ওই যে টাকা পয়সা নিয়ে পঞ্চাশ জন আনতে চায়।
না, সেটা সেটা তো বলবে, কাজ করতে গেলে কথা হবে। আর একজন পারছে না, সে তো তোমার কাজের অপ্রশংসা করবে। রবীন্দ্রনাথ যার জন্মবার্ষিকী
আমরা সেটাকে ক্যান্সেল করে দিয়েছি, কারণ কবিদের এখানে কোনো গ্রুপ নেই, কোনো ধরনের আপনার হিংসা নেই, আমরা সবাই এক।
হুম হুম
আমরা যাতে আগামী দিনের বাংলাদেশ নির্মাণ করার জন্য যে আমাদের কথা সমাজে গ্রহণ করবে তার জন্যই আজকে আমরা একসাথে বসা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, টাটা।
আর আজকের এই বসাটাই সারা বাংলাদেশ চেয়ে আছে আমরা কি বলি, আমাদেরকে অনেকেই ফলো আপ করে, যার জন্য বাংলাদেশ মানুষ জানবে। যেভাবে আমরা গত কয়েকদিন আগেই এই যে একটি শব্দ ভাইরাল হয়েছিল, ঠিক এইভাবে আজকের এই কথাগুলো যেন সমাজে ভাইরাল হয়, আমরা পরিবর্তন চাই। কিভাবে আমরা পরিবর্তন আনবো সাহিত্যের ক্ষেত্রে আমি এক দুইটি কথা বলি। এক, প্রথমে আমরা বাংলা একাডেমির একটা বিষয় পরিবর্তন আনা একান্ত জরুরি, কারণ বিশ্বের বিভিন্ন দেশে এই সিস্টেম নেই। সিস্টেমটা হলো নাম্বার ওয়ান, যে একজন সদস্য হতে হলে, এটা এক সময় ছিল হয়তো, এখন এটা আইন যে কোনো সময় পরিবর্তন করা দরকার। আমার সাথে আপনারাও একমত হবেন যে আমার বাড়ি সুনামগঞ্জের একটা প্রত্যন্ত অঞ্চলে আর একজন শিক্ষক হোক, একজন কৃষক হোক, সে একজন লেখক ভালো লেখে, ওর অনেকগুলো বই আছে, কিন্তু সে বাংলা একাডেমির সদস্য হতে পারে না।
যেটা দরকার সেটার কানে
আরো বাংলা একাডেমির পদকপ্রাপ্তরা ওনাকে সত্যায়িত করতে হয়, উনি ওদেরকে চিনবে কিভাবে? এই জিনিসগুলা চেঞ্জ করা দরকার। আর নতুন আইন কিভাবে হবে আমি আমি চিন্তা করেছি যতটুকু, আমি অনেকের সাথে আলাপও করেছি, সেটা আমার এককভাবে নয় যে বাংলা একাডেমিতে একজন লেখক ওনার তিনটা বই নিয়ে যাবে, ওনার ফোনে তিনটা পিডিএফ থাকবে, পাঁচ মিনিটে ট্রান্সফার করবে, ও বলবে আমি বাংলাদেশের নাগরিক, ভোটার আইডি কার্ড দেখাবে, তিনটা বই দিবে, পাঁচ মিনিটের ভিতরে সদস্য হয়ে যাবে।
পুরো ঘুরে না মাথা
Change, change, এটা চেঞ্জ করতেই হবে। নাম্বার টু, আমরা চাই লেখকদের জন্য একটি ভবন।
লম্বা হ্যাঁ
বাংলা একাডেমিতেও জন্য অল্প পরিমাণে অনেকগুলো রুম খালি আছে আপনার, এখানেও ব্যবস্থা করতে পারে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা
হ্যাঁ, ই ঘুরে দিছে এটা দিয়ে এটা ঘুরে ঘুরে
শামীম ভাই,
থেকে
আমারও হয়েছে, ঠিক করছে কেমনে?
ওইখানে গেলে ওটা আবার আমলারা এমন ভাবে নিয়ন্ত্রণ করবে, কবিদের জায়গা।
দিয়েছেন সারা বাংলাদেশে একটা কবি ভবনের জন্য। সেটার সাথে ইউএস বাংলা আমরা লাইভ প্রোগ্রামেও একমত পোষণ করেছিলাম, সেটা বাঙালি ভাইও ছিলেন সেই লাইভ প্রোগ্রামে, আমার মনে হয় স্টালিন ভাইও ছিলেন সেই দিন সেই আমরা চাই বেসরকারি বেসরকারি জায়গায় একটা কবি ভবন, যে আমলাদেরকে সবাই ভয় পায়,
আমাদের আমাদের একটা আলাদা বেসরকারি জায়গায় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমি বলেছিলাম।
ওরা সবকিছু নিয়ে যেতে চায়। যে আমরা এই সমস্ত বিষয় থেকে আমরা বের হয়ে আসতে চাই। এই পরিবর্তনের জন্য অনেকে আমার আমাকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় উপস্থাপনা করেন। আমার আমি যে বইটি লিখেছিলাম রক্ত ভেজা শার্ট, সেই বইটি ছিল একাত্তরকে একাত্তরকে নিয়ে, একাত্তর কিভাবে আমরা পেলাম স্বাধীনতার, রক্ত, যে আমরা রক্তর বিনিময়ে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে উদ্দেশ্য করে আমার বইটি লেখা হয়েছিল। সেই বইয়ের মধ্যে অনেকগুলো কবিতাও ছিল। আপনারা যারা এখানে এসেছেন, আমাকে যে যে আজকে সম্মান দিয়েছেন, আমি আমার পরিবারের পক্ষ থেকে, আমি আমার ইউএস বাংলা আন্তর্জাতিক সাহিত্য ফোরামের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। আমি আরো দুই একটি কথা বলবো। আমরা যে সাধারণ লেখকরা, নতুন লেখকদেরকে কিন্তু কেউ প্রকাশকরা বই প্রকাশ করে না, যে বিষয়টা উঠে এসেছে এই বিষয়টা আমি আসলে চিন্তাই করছি। আমাদের প্রোগ্রাম থেকে নতুন লেখকদের বই ক্রয় করে না, প্রকাশকরা প্রকাশ করে না। আমাদের নতুন লেখকদেরকে তুলে আনার জন্য আমরা অনেকগুলো পদ্ধতি অবলম্বন করছি এবং আমি চেষ্টা করব নবীন লেখকদের মধ্যে আমরা একটা প্রতিযোগিতা করে সবার বই তো আমিও তেমন রিচম্যান নই, আমি অ্যাটলিস্ট এক দুইটা বই আপনাদের আপনাদের সকলের পরামর্শের ভিত্তিতে যে কোন লেখকরা প্রতিভাবান এবং গরিব, ওদের বইগুলো আমি প্রকাশ করে দেওয়ার চেষ্টা করব ইউএস বাংলা আন্তর্জাতিক সাহিত্য ফোরামের থানাভিত্তিক। অ্যাটলিস্ট অনেক লেখকদের বই আমি আমার পয়সা যদি প্রকাশই করি, অ্যাটলিস্ট আমার একশোটা বই, একটা থানায় দুইশোটা বিদ্যালয় দুইশোটা বই ক্রয় করুক ওরা, বাচ্চারা এক সপ্তাহ পর পর রিটার্ন এনে দিবে। আমাদের বইগুলো যাতে পড়ার চালু হয়ে সারা বাংলাদেশে আমরা এই আন্দোলন নিয়ে আসছি। আমাদের সংগঠনের পক্ষ থেকে এই কথাগুলো চালিয়ে দিচ্ছি সমাজে। অনেকেই আমার এই কথাগুলো ভালোভাবে নিচ্ছে না। আমরা চাই নজরুল ভাই, নজরুল বাঙালি ভাই যেখানে দেশে আসছেন, আমাদের ভালোবাসার মানুষ, সেই মানুষ আমাদের এই কথাগুলো নিয়ে গ্রাম থেকে গ্রামে, শহর থেকে শহরে ছড়িয়ে পড়বেন।
আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে।
সংবর্ধনা সভায় এসে আমাদেরকে ধন্য করেছেন, আমাদের সংবর্ধনা সভাকে শুধু প্রসারী এগিয়ে নিয়েছেন, এই জন্য উনি এসেছেন, এই জন্য আমরা আন্তরিকভাবে খুশি। এরপরেও আমরা সফিনূর ভাইকে অনুরোধ করব, আমরা তো কবিতা আর ইয়ার সাহিত্য নিয়ে ব্যবসা করি না, আমরা চাই সুদূর প্রসারী সাহিত্যটা এগিয়ে যাক। আমরা বড়দের সম্মান করব, ছোটদের স্নেহ করব। তার মানে প্রবীণ কবিদের আমরা সম্মান করব, সম্মানের চোখে দেখব, নতুন কবিদের আমরা বুকে টেনে নেব, কাউকে অবহেলা অবহেলা নয়। আমরা ওই যে আমরা ওই যে ওই কবিতায় বা সাহিত্যে আমরা কোনো জড়তা চাই না, আমরা গ্রুপিং ভাবে আমরা এটা মেনে নেব না, যে যেইভাবে হোক।
নামাই দেন, নামাই দেন, নামাই দেন।
আপনারা তো আমাকে দেখছেন, আমি বাংলা সাহিত্য এবং বাংলা সাহিত্যকে এগিয়ে নেওয়ার জন্য অনেক কাজ করতেছি। আমি মূলত লিখি ওই যে যুবকদের যারা মাদক আসক্তি, তাদের কবিতায় ফিরিয়ে আনার জন্য আমি কাজ করছি। এটা যে কে কি বলে কে কি বলবে সেটা আমার জানার বিষয় না। আজকে যদি মনে করেন আমাদের আগামী প্রজন্ম যদি যেভাবে মোবাইলে আছে, যেভাবে ইন্টারনেটে আছে, যেভাবে আপনার ওই যে ইউটিউবে আছে, এইভাবে থাকলে আপনার আগামী প্রজন্ম কোনো পাঠক হিসাবে আপনি পাবেন না। তাহলে আপনি বই কিনে বই লিখে লাভ কি? আমি আমি কবিদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের ঘর থেকে পাঠক সৃষ্টি করেন, ছেলেদের হাতে, আপনি আপনার ছেলেদের হাতে বই তুলে দেন, একটা পাঠক সৃষ্টি হয়। তো লিখি কবিদের মধ্যে ভালো মানুষ আর নাই। আমি সবসময় বলি কবিদেরকে কবি ভাতা দিতে হবে, ঢাকায় একটা কবিদের জন্য কবি ভবন করতে হবে। সেটা সরকার যদি আমাদেরকে জায়গা দেয়, আমরা কবিরা ছাতা তুলে দরকার হইলে আমরা কবি ভবন করব, কিন্তু সরকারের আওতায় গেলে সেখানে আর এটা ইয়া হয়ে যাবে। তো সুতরাং আমরা চাই, আমরা স্টালিন ভাইয়ের মাধ্যমে চাই আমরা ঢাকায় যেন আমরা একটা কবি ভবন করতে পারি, সারা বাংলাদেশের কবিরা যেন আসি ওখানে অনুষ্ঠান করতে পারে।
মানে প্রেস ক্লাবের মধ্যে কবিতা ক্লাব হবে।
জি, প্রেস ক্লাবের মধ্যে একটা কবিতা ক্লাব হবে, এটা আমরা স্টালিন ভাইকে সামনে রেখে আমরা এগিয়ে যাব। যেই যত বাধা আসুক আমরা এগিয়ে যাব। আমরা আমরা কবিদের জন্য সম্মানিত ভাতা চাই, যারা দুস্থ কবি আছেন তাদের জন্য ভাতার ব্যবস্থা করতে হবে।
ইনশাআল্লাহ।
যেভাবে মুক্তিযোদ্ধাদের জন্য করেছে, তার যেভাবে বৃদ্ধ ভাতা বাংলাদেশে আছে, যেভাবে বয়স্ক ভাতা আছে, কবি ভাতা হবে না কেন? তারা তো দেশের জন্য লিখে। তা আমরা এগিয়ে যেতে চাই অনেক দূর। সবাইকে আমি সম্মান জানিয়ে আমার বক্তব্য এবং শেষ করছি, এবং আজকের অনুষ্ঠানও এখানে সমাপ্ত করছি।
অন্য যত সব পেশা পেশাজীবী যারা আছে, যারা অন্য পেশার লোক যারা আছে, তারা সবাই সব কাজে একতাবদ্ধ থাকলেও কবি সাহিত্যিকদের মধ্যে একতাবদ্ধতা খুবই কম। কারণ সবাই টেনে ধরতে চায়, যে একটু উপরে উঠতে চায় তাকে টেনে ধরে নামাতে চায়। এই কারণেই আমরা কিন্তু এখনো অনেক পিছিয়ে আছি এবং যতদিন না পর্যন্ত এই অভ্যাসটা না যাবে, সবাই যতদিন পর্যন্ত আমরা একতাবদ্ধ না হতে পারবো, কবি সাহিত্যিকদের এই দুর্দশা কোনোদিনও কাটবে না। যাই হোক, আজকে কবি সফিনূর সেই সুদূর আমেরিকা থেকেও তার যে চিন্তা চেতনা, চিন্তা ভাবনা, সেটা সত্যি প্রশংসার দাবি রাখে। আমরা আশা করি।